আপনি জানেন এখন মোটামুটি একটা নিশ্চয়তা বোধহয় দেওয়া যায় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে যদি বড় ধরনের কোনো অঘটন না ঘটে অথবা কোনো ষড়যন্ত্র যদি প্রকটাকার ধারণ না করে তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে এ ব্যাপারে ব্যক্তিগতভাবে আমার খুব একটা সন্দেহ নেই নির্বাচনের তফসিল এখনও ঘোষণা করা হয়নি প্রধান নির্বাচন কমিশনার বলেছেন উনি ডিসেম্বরে এটা ঘোষণা করবেন মানে মাস আগে যা সাধারণত হয়ে থাকে নির্বাচনে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে এবং নির্বাচনের জন্য কিভাবে নির্বাচন হবে নতুন কি কি নিয়ম আগের তুলনায় প্রয়োগ করা হবে তার জন্য গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা আছে মানে আমরা যেটাকে আরপিও হিসেবে চিনি সে আরপিওতে নতুন কিছু ধারা ঢোকানোর জন্য অথবা পরিবর্তন করার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে এই যে প্রস্তাবগুলি পাঠানো হয়েছে এগুলো প্রথমে আইন মন্ত্রণালয়ে যাবে আইন মন্ত্রণালয়ে ভেটিং হওয়ার পর যদি সেটা যেগুলি যেগুলো গ্রহণ করা যায় সেগুলো উপদেষ্টা পরিষদের সভায় উপস্থাপন করা হবে সেখানে যদি তারা সবগুলি যে কোটা তারা মানে অনুমোদন করবে সেগুলো রাষ্ট্রপতির কাছে পাঠাবে একটা অধ্যাদেশ জারির জন্য অধ্যাদেশ জারি হয়ে গেলে সেই নিয়মের মধ্যে নির্বাচন হবে এখন প্রশ্ন হলো যে টিকে কি সংশোধনী নির্বাচন কমিশন আনতে চান সেখানে অনেকগুলো জিনিস তারা আনতে চান প্রায় চল্লিশ চৌচল্লিশটার মতো সংশোধনী প্রস্তাব তারা দিয়েছেন তো সবগুলো নিয়ে তো আলোচনা করা যাবে না আমি দু একটা বিষয় নিয়ে আলোচনা করব খুব বেশিটা আমি তো সংক্ষেপে কিছু বলে নিই আপনাদেরকে কয়েকটা প্রস্তাব সম্পর্কে যেমন আগে জামানত ছিল বিশ হাজার টাকা সেই জামানত বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা তারপরে আগে অনলাইনে মনোনয়নপত্র জমা দেওয়া যেত এখন সেটা করা যাবে না মানে আপনাকে ফিজিক্যালি যে হাজির হয়ে মনোনয়নপত্র জমা দিতে হবে এতে কিন্তু সংঘাত বাড়বে সংঘাত বাড়বে এই কারণে যিনি যেতে চাইবেন কেউ তাকে বাধা দিতে চাইবেন এটা নিয়ে একটা ঝামেলা কিন্তু হতে পারে অথবা রাস্তায় কাউকে অ্যাটাক করা হতে পারে এটা আমার কাছে মনে হয় খুব একটা ভালো বিধান হয়নি যেটা নাকি মনে জামানত যেটা বাড়ানো হয়েছে ওটাও আমার কাছে পছন্দ হয়নি জামানত টাকা করতে হবে কেন এটাতে কোনো প্রয়োজন নেই আবার নির্বাচনী ব্যয় এই ব্যয়টাও আমার কাছে মনে হয়েছে বাড়ানো হয়েছে বাড়ানো হয়েছে এই কারণে ওনারা ধরে বলেছেন যে প্রতি ভোটারের জন্য দশ টাকা হারে আপনি নির্বাচনী ব্যয় করতে পারবেন তার মানে যদি দশ টাকা হয় যদি তিন লাখ ভোটার হয় একটা এলাকার তাহলে সেখানে আপনি ত্রিশ লাখ টাকা পর্যন্ত মিনিমাম ব্যয় করতে পারবেন এটা অনেক টাকা ভাই তাহলে এতে হচ্ছে কি কেবল ধনীরাই প্রার্থী হতে হবে গরিবদের আর নির্বাচন করার শখ থাকলেও কাজ হবে না তো এইগুলি ভালো না আমার কাছে এগুলো পছন্দ হয়নি আবার যদি কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে অনুদান নিতে চায় তাহলে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত সর্বোচ্চ অনুদান নিতে পারবে তবে এখানে একটা আইটি ইন্টারেস্টিং একটা নিয়ম করা হয়েছে যেটা আমার কাছে পছন্দ হয়েছে যে পঞ্চাশ হাজার টাকার বেশি অনুদান নিতে গেলেই সেটা ব্যাংকের মাধ্যমে নিতে হবে এগুলো ভালো আবার নির্বাচনের দিন সশস্ত্র বাহিনী বিনা পরোয়ারায় গ্রেপ্তারের ক্ষমতা রাখবে এটা ভালো মন্দ দুই দিকে আছে এবং যে জিনিসটা নিয়ে আপত্তি উঠতেই পারে সেটা হলো যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কারোর বিরুদ্ধে অভিযোগ থাকে তাহলে তিনি নির্বাচনে অংশ নিতে পারবেন না এটা আমি মনে করি এটা খুবই খারাপ একটা মানে দৃষ্টান্ত হচ্ছে কারণ এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যদি কারণ নামে অভিযোগ থাকে সে অভিযোগ তো প্রমাণ হতে হবে অভিযোগ থাকা মানেই যে সে অপরাধী তার কিন্তু নয় অভিযোগ অনেকের বিরুদ্ধে থাকতে পারে যদি অভিযোগ থাকা মানেই অপরাধী হয় তাহলে তো বিচারের দরকার পড়ে না তাহলে তারা শাস্তি দিয়ে দিলেই হয় কাজে অভিযোগ থাকলেই সে নির্বাচনে অংশ নিতে পারবে না এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে এটা একদমই একটা মানে এই মূর্খতা মিশ্রিত একটা সিদ্ধান্ত বলে মনে করি আবার আরেকটা বলেছে যে ফেরারি আসামিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে এটা আমার কাছে মোটামুটি গ্রহণযোগ্য মনে হয়েছে ফেরারি আসামির মধ্যে কি মনে করেন কারোর বিরুদ্ধে অভিযোগ আছে কোনো মামলা আছে সেই মামলায় একটা চার্জশিট দিয়েছে পুলিশ পুলিশ চার্জশিট দেওয়ার পর আদালত তাকে হাজির হতে বলেছে কিন্তু সে হাজির হয়নি তাহলে সে ফেরারি আসামি এবং সেক্ষেত্রে আবার আদালতকে আবার এই ব্যাপারে পত্রিকায় বিজ্ঞাপন বিজ্ঞাপন দেওয়ার কিছু ইয়া ধাপ আছে যে এগুলি ফেরারি আসামি ফেরারি আসামি নির্বাচন করার অধিকার থাকা উচিত না এটা আমিও মনে করি ঠিকই আছে যেটা নিয়ে আমার সবচেয়ে বেশি আপত্তি যেটা নিয়ে আমি একটু আলোচনা করব সেটা হলো গিয়ে যে না ভোট এই নির্বাচনে না ভোট চালু হবে আমাদের এখানে কিন্তু একসময় না ভোট ছিল দুই হাজার আট সালে দুই হাজার নির্বাচনে না ভোটের একটা প্রচলন ছিল ওই সময় ইলেকশন কমিশনার ছিলেন যারা তারা একটা না ভোটের প্রচলন করেছিল না ভোট হলে এরকম ধরা যাক একটা ব্যালট পেপারে দশজন প্রার্থী আছে তো দশজন প্রার্থী থাকার পর সেখানে আসলে অপশন থাকবে ভোটারের জন্য নয়টা এই সরি এগারোটা দশজন প্রার্থীর জন্য অপশন থাকবে এগারোটা এগারোটা এরকম আপনি দশজন প্রার্থী যে কোনো একজনকে ভোট দিতে পারেন যদি আপনি এদের কাউকেই ভোট দিতে না চান তাহলে সবার নিচে একটা অপশন থাকবে সেটা হলো না ভোট মানে আমি এই উপরের একজনকেও ভোট দিতে চাই না না ভোট এটা এটাকে অনেকে বলা হয় নোটা ভোট নোটা ভোট মানে কি যে নান অব দ্যাব উপরে যারা আছে তাদের কাউকে আমি ভোট দিতে চাই না সেটা হলো নোটা ভোট এই নোটা ভোট পৃথিবীর অনেক দেশে আছে কিন্তু পার্শ্ববর্তী ভারতে আছে আর্জেন্টিনা আছে বেলজিয়ামে বুলগেরিয়া কলম্বিয়া ফ্রান্স গ্রিস ইন্দোনেশিয়া নেদারল্যান্ডস নরওয়ে পেরু স্পেন এ সমস্ত দেশে কিন্তু আর অনেক দেশ এই দেশগুলিতে নোটা ভোটের অপশনটা আছে মানে আমি এদের কাউকেই পছন্দ করি না আমাদের এখানে না ভোটের অপশন রাখা হয়েছে ইলেকশন কমিশন এই একটা প্রস্তাব দিয়েছেন কিন্তু এটা বড় অদ্ভুত অদ্ভুত যেন ওনারা বলেছেন যদি কোনো একটা আসনে একজন মাত্র প্রার্থী থাকে মানে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চাচ্ছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে একটা না ভোট অপশন থাকবে যদি একজন থাকে এবং সেই না ভোট যদি বিজয়ী হয় তাহলে নির্বাচনটা বাতিল হবে এই যে পদ্ধতিটা না ভোটের এমন উদ্ভব পদ্ধতি সারা দুনিয়ার কোথাও আছে বলে আমার জানা নাই জানা নেই এই কারণে যে ওনারা আমি বুঝতে পেরেছি ব্যাপারটা ওনারা কেন রেখেছেন ওনারা এই অপশনটা মাথায় রেখেছেন দু হাজার চোদ্দ নির্বাচনকে মাথায় রেখে আপনাদের মনে আছে দু হাজার চোদ্দো সালে আওয়ামী লীগ প্রায় দেড়শোর বেশি মানে একশো তিপ্পান্নটা আসনে কিন্তু তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিল কেউ প্রার্থী হয়নি আওয়ামী লীগ ওখানে কোনো নির্বাচন ভোট ছাড়াই তারা ইলেকটেড হয়ে গিয়েছিল কিন্তু মানে জনগণের মতামতের দরকার পড়েনি ওইটাকে মাথায় রেখে সম্ভবত ওনারা করেছেন মানে ওরকম যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কেউ নির্বাচিত না হতে পারে আমি বুঝি না এই জ্ঞানী লোকদের ব্যাপারটা যে ওনারা এত জ্ঞানী দুই হাজার কথা মাথায় রেখেছেন দুই হাজার চব্বিশের কথা মাথায় ছিল না ওনাদের দুই হাজার চব্বিশেও তো অন্য কোনো রাজনৈতিক দল অংশ নেয়নি তখন আওয়ামী লীগ কী করেছিল তখন আওয়ামী নিজের দলেরই একাধিক প্রার্থীকে দাঁড় করিয়ে দিয়েছিল যেটাকে আমরা আমি এবং দামি নির্বাচন বলি তাহলে এটা তো পদ্ধতিটা পেয়ে গেছে যদি কেউ দেখে যে আমার বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়ার মতো অবস্থা দাঁড়াচ্ছে তখন সে কী করবে তারপরে কোনো কোনো চাকর বাকরকে বলবে তুমি দাঁড়ায় যাও তাহলে তো দুজন প্রার্থী হয়ে গেলো তাহলে এই না ভোটের ব্যবহারটা কোথায় এই না ভোটের ব্যবহার কোথাও থাকবে না হয়তো একটা নিয়ম করেছে এবং হাস্যকর না ভোট পৃথিবীতে এরকম হাস্যকর না ভোটার কোথাও নাই এই নির্বাচন কমিশনার যারা হয়েছেন ওনাদের আসলে নির্বাচন কমিশন হওয়ার তো কোনো অভিজ্ঞতা নাই সুজীব পৃথিব ছিলেন আগে এখন অবসর জীবনযাপন করছিলেন ধরে এনে নির্বাচন কমিশনার বানায় দেওয়া হয়েছে এটা একটা না ভোট উদ্ভট এবং ওনাদের দোষে আমি দেই না দেই না এই কারণে এটা নির্বাচন সংস্কার যে কমিশন ছিল বজির আলম মজুমদারের নেতৃত্বে উনিও আমার বিরাট জ্ঞানী তো ওনাদের প্রস্তাব এটা ছিল মানে উদ্ভট প্রস্তাব আমি মনে করি না ভোটটা সারা দুনিয়ায় যেভাবে আছে সেভাবেই থাকা উচিত মানে প্রত্যেকটা ব্যালট পেপারে না ভোটে একটা অপশন থাকতে হবে কিন্তু আমি এটাও নিশ্চিত জানি যে এইবার সেটা তারা বাস্তবায়ন করবে না কেন করবে না সেটাও বলি করবে না আওয়ামী লীগের ভয় আওয়ামী লীগের ভয় কিরকম আওয়ামী লীগকে নির্বাচন করতে পারবে না ধরে নিচ্ছি এখন পর্যন্ত যা দেখতেছি আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে মানে নৌকা মার্কার কোনো প্রতীকের কোনো ব্যালট পেপারে থাকবে না তাহলে কি হবে যারা নৌকা মার্কার প্রার্থী তারা তো নাই তাহলে কিন্তু নৌকার যারা ভোটার আছেন তারা যেহেতু পেপারে নৌকা খুঁজবে যখন নৌকা না পাবে তখন তারা নামকে একটা ভোট দিয়ে আসবে এবং এটা বাড়তে বাড়তে আমার একটা পর্যায়ে হতে পারে যে কোনো কোনো প্রার্থীকে কোনো কোনো এলাকায় বিজয়ী পর্যন্ত হতে পারে এই ভয়ে আমার ধারণা এটা এবার বাতিল রাখা উচিত আমি যেটা মনে করি যে আপনি যখন এটা আইন করবেন না সেটা একবারের জন্য আইন করবেন না একবারে কথা বিবেচনা করে আইন করেন না একটা নির্দিষ্ট দলের সুবিধা অসুবিধার কথা ভেবে আইন করেন না আইন আইনের মতো চলবে সেই আইনের কি বাস্তবায়ন হওয়ার পর কি রেজাল্ট আসে এটা দেখে আপনি বুঝতে পারবেন যে আইনটার ভুল কোথায় হয়েছিল অথবা বুঝতে পারবেন যে দেশের পলিটিক্যাল সিচুয়েশনটা আসলে কি আপনি যদি একটিমাত্র দলকে দূরে রাখার জন্য কাজ করেন অথবা অন্য কোনো একটা দলকে সুবিধা দেওয়ার জন্য কাজ করেন তো সেটা আর যাই হোক সেটা সার্বজনীন আইন হবে না ঠিক এই জায়গাটাতেই আমার অনুরোধ থাকবে সরকারের প্রতি এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের প্রতি যে না ভোটটা আপনারা চালু করুন এবং এটা সকল আসনের জন্য চালু করুন এরকম বিকলাঙ্গ না ভোট আমরা চাই না আমরা প্রকৃত অর্থে নোটা ভোট চাই মানে নান অব দ্য অ্যাবাম উপরের কাউকে আমার পছন্দ না হলে আমি যেন একটা ভোট দিতে পারি প্রিয় দর্শক আমি এটাও জানি যে আমাদের এই প্রত্যাশা পূরণ হবে না তবু প্রত্যাশা করে রাখলাম দেখা যাক কি হয়